বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ, আশা করি আল্লাহর রহমতে বন্ধুরা খুবই ভালো আছেন। যে সমস্ত পুরুষ ভাইদের 2-1 মিনিটে বীর্যটা আউট হয়ে যায়, স্ত্রীর সাথে মিলনে 2-1 মিনিটের আগেই বীর্যটা পতন হয়ে যায়, বাইর হয়ে যায়, এই পতন থেকে মুক্তি পাওয়ার জন্য ঘন্টার পর ঘন্টা মিলন করার জন্য অনেকক্ষণ ধরে বীর্যকে আটকে রেখে মিলামিশা করার জন্য এমন একটি গাছ, এমন একটি গুরুবিদ্যা, এমন একটি সত্যবিদ্যা আপনাদের সামনে তুলে ধরতেছি, যেই বিদ্যার ফলে, যেই গাছের ফলে অনেকক্ষণ ধরে মিলামিশা করা সম্ভব। আমি যে একটি গাছ দেখাইতেছি, এই গাছটির নাম হলো চিরচিরা অথবা চিরচিট্টা অথবা আপাং গাছ বলা হয়। আমরা খুঁজব একটি লাল আপাং গাছ। শনিবার, মঙ্গলবার অথবা অমাবস্যার রাত্রে, সবচেয়ে অমাবস্যার রাত্রে এই গাছটি, এটার কিছু বিধিবিধান, কবিরাজি নিয়ম আছে। ওই নিয়মে, ওই বিধিবিধানে যদি কেউ এই গাছটি তুলে সহবাসের আগে মাজায় বেঁধে যদি সহবাস করা যায়, আশা করি আল্লাহর রহমতে ঘন্টা জুড়ে স্ত্রী সহবাস করতে পারবেন, তারপরেও বীর্যটা আউট হবে না ইনশাল্লাহ। এটা বড়ই পরীক্ষিত গুরুবিদ্যা, উস্তাদের বিদ্যা, তারা শিক্ষা দিছে, আমরা অনেক পরীক্ষা করছি, পরীক্ষার পরে এটা পাওয়া গেছে যেটা অনেকক্ষণ ধরে মিলন করা সম্ভব। আপনি যদি অমাবস্যা রাত্রে তোলেন, তাহলে আপনাকে আগের থেকেই ধূপ, ধুনো, পান, সুপারি দিয়ে এই গাছকে নিমন্ত্রণ করতে হবে। আমি অমুক দিন তোমাকে তুলব আমার বীর্য স্তম্ভনের জন্য, তুমি আল্লাহর পক্ষ থেকে আল্লাহর রহমতে আমার সাথে কাজে লেগো। যেদিন তুলতে যাবেন, আমি কিছু বাক্য বলতেছি, এই বাক্য পাঠ করবেন, ধরবেন এই গাছটি এইভাবে। হে সত্যযুগের গাছ, তুমি কলিযুগে জাগো, যে কাজে লাগাবো তোমায় সে কাজেই লাগো। তিনবার পড়বেন, ফু দেবেন গাছে, নিঃশ্বাস বন্ধ করে গাছটি তুলে নেবেন। নিয়ে গাছটি যখন আপনি স্ত্রী সহবাস করতে যাবেন, তখন এটি মাজায় বাঁধবেন, বেঁধে স্ত্রী মিলন করবেন। আশা করি ইনশাল্লাহ ঘন্টা জুড়ে থাকতে পারবেন। এই না যে আপনি শনি মঙ্গলবারে গেলেন আর গাছটা ধরে টান দিয়ে উঠে নিলেন আর মাজায় লাগাইলেন আর একেবারে ঘন্টা জুড়ে মিলন করলেন, এমন না ভাই। এটার কিছু বিধিবিধান আমি সামথিং বলে দিলাম।
এই বিধির ওপরেও যদি করতে পারেন, আশা করি ইনশাল্লাহ 100-এ 100% কাজ করবে। এই গাছটি কিন্তু আপাং গাছ, দেখতে পাচ্তেছেন, এটা কিন্তু আপাং মূল। এই আপাং মূলই আপনার প্রয়োজন। মানুষ বলে গাছে কাজ হয় না, যে ভাই আপনারা ভুয়া বিদ্যা দেন, ভুয়া জিনিস শিক্ষা দেন। না ভাই, আমরা সত্য জিনিসই শিক্ষা দিই, কিন্তু আপনি কাজ করতে পারেন না। তা বন্ধুরা, আমি আলম কবিরাজ, আমি আছি চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলা রায়পুর বাজার। আমি মূলত যৌন রোগের চিকিৎসা করি। যাদের দ্রুত পতন হয়, বীর্যটা পাতলা, বিয়ে করতে ভয় পাইতেছেন, আগামোটা গোড়া চিকুন, স্বপ্নদোষ হয়, অ্যাজমা, হাঁপানি, অ্যালার্জি, সাদা স্রাব, লাল স্রাব, অর্শ, পাইলস, জন্ডিস, পিত্তথলির পাথর, কিডনির পাথর, বিভিন্ন সমস্যায় জর্জরিত আছেন। যারা গাছ দিয়ে চিকিৎসা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ অবশ্যই মুক্তি পাবেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।